আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুখ, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা।
উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এমন ঘোষণা দিয়ে বাঙালির ভাষা ও সাংস্কৃতিক অধিকার হরণের নির্লজ্জ সিদ্ধান্তে অটল তৎকালীন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী। অন্যদিকে বাংলাভাষী মানুষ এমন আকস্মিক ও অন্যায্য সিদ্ধান্ত মেনে নিতে মোটেও প্রস্তুত ছিল না।
এমন সময় ঝড় এলো, ঝড় এলো খ্যাপা বুনো, সেই আধারের পশুদের মুখ চেনা, সেই আধারের পশুদের মুখ চেনা।
অতএব বাঙালির কণ্ঠরোধে মরিয়া পাকিস্তানি উর্দুভাষী শাসক গোষ্ঠী। অতঃপর ভাষার অধিকার আদায়ের সেই মিছিলে নির্বিচারে গুলি চালায় পুলিশ। সেই গুলিতে মাথার খুলি উড়ে যাওয়া রক্তাক্ত নিথর রফিকের দেহটি পড়েছিল হসপিটালের জরুরি বিভাগের বারান্দায়। সেই মৃত্যুর মিছিলে একে একে যোগ দিল বরকত, সালাম, জব্বার, শফিউর সহ নাম না জানা আরও কতজন।
পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন, পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন।